দলের দুঃসময়ের কর্মী আছে অনেকেই, অনেকে আমাদের মৎস্যজীবী দলের কর্মী, সবাইকে আন্তরিক সালাম ও ধন্যবাদ দিচ্ছি আমার পক্ষ থেকে এবং আমার মৎস্যজীবী দলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমাদের উপজেলার মৎস্যজীবী দলের সভাপতি নুরুল আমিন খান, সভাপতি আছেন মাহবুবুর আলম, দশ নম্বর কুশুডাঙ্গা ইউনিয়নের মৎস্যজীবী দলের আছেন উপজেলা কমিটির গণ্যমান্য ব্যক্তিগণ। আমরা আপনাদের মাঝে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি এবং গণসংযোগের কিছু সংক্ষিপ্ত আলোচনা করার জন্য প্রস্তুতি এবং আমাদের সভাপতি নুরুল আমিন খানের এই বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিভিন্ন ওয়ার্ড এবং কুশুডাঙ্গা ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে আরও একবার জানাই আসসালামু আলাইকুম। মূলত আমাদের আসার উদ্দেশ্য আপনারা জানেন, আগামী ডিসেম্বর মাসে আমাদের ভোটের প্রস্তুতি সম্পূর্ণ করতে হবে, ফেব্রুয়ারি মাসে ভোট। ইনশাল্লাহ আমরা হাবিব ভাইকে আগামীতে সংসদে নিয়ে যাব কিভাবে, আমাদের সেই চেষ্টায় অব্যাহত থাকতে হবে। আমরা নিজেদের ভিতরে দ্বিধা দ্বন্দ্ব ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামীতে বিপুল ভোটে হাবিব ভাইকে জয়ী করে সংসদে পাঠিয়ে এবং সে আগামীতে মন্ত্রী হবে এই আশা রাখি ইনশাল্লাহ।
ঠিক ঠিক
এবং আমার প্রত্যেকটা ইউনিয়নে এবং ওয়ার্ডে মৎস্যজীবী দলের সবাইকে বলা আছে যে যে যেখানে অসহায় দরিদ্র দেখবা বা খুবই হতদরিদ্র চিকিৎসা দিতে পারছে না, তাদের পাশে আমরা থাকব এবং আমাদের তারা জানালি তারা না পারলে আমরা সবাই মিলে সহযোগিতা করব।
ঠিক
আমরা যদি জনগণের পাশে দাঁড়াই তাহলে জনগণের কাছে আমাদের ভোট চাওয়া লাগবে না।
ঠিক
কিন্তু আমাদের ভিতরে কোনো সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজকে আমরা কোনো প্রশ্রয় দেব না।
ঠিক
আগামীতে ইনশাল্লাহ আমরা সুন্দর একটা সুস্থ নির্বাচন পাবো। এই সতেরোটা বছর যেটা ফ্যাসিস্ট সরকার কারোর ভোটের অধিকার দেয়নি, সবাইকে ভোটের অধিকার কেড়ে নিয়েছিল।
মানুষ এবার মনের খুশিতে আনন্দই ইনশাল্লাহ আগামীতে একটা ভোট দেবে এবং আমরা চেষ্টা করব যে সবসময় জনগণের পাশে থাকা। আর আমাদের ভিতরে যারা উচ্ছৃঙ্খল আছে তাদেরকে আমরা আইনের আওতায় এনে দেবো, যেন উচ্ছৃঙ্খল ছেলেপিলে আমাদের বিএনপিতে কোনো জায়গা নাই।
ঠিক আছে।
আমরা চাই সৎ এবং যোগ্য ব্যক্তির আগামীতে নেতৃত্বে আসুক। আগামীতে আমাদেরও যখন কমিটি বিভিন্ন কমিটি হচ্ছে, আগামীতে যখন পূর্ণাঙ্গ হবে, এর ভিতরে যাচাই বাছাই হবে যে সৎ এবং গ্রহণযোগ্য লোক তাদেরকে কমিটি আনতে আনা হবে। কোনো স্বজন প্রীতি নাই, কোনো দুর্নীতি আসতে পারবে না, কোনো অর্থ বিনিময় আসতে পারবে না। সৎ এবং যোগ্য ব্যক্তিতে আমরা আগামীতে চাই যে আমরা তার সেই জায়গায় পৌঁছে দিই, আর যার যে যোগ্য। এবং আগামীতে আমরা সুন্দর সুস্থ একটা নির্বাচন হবে, তার জন্য আমরা প্রতিটা ইউনিয়নে ওয়ার্ডে আমরা প্রত্যেক ইউনিয়নে যাব ভোটের জন্য, হাবিব ভাইয়ের ভোটের জন্য বিভিন্ন দুয়ারে দুয়ারে। এবং এবং মানুষের কল্যাণের জন্য যেটা করার, অনেকে আছে হতদরিদ্র চিকিৎসা হতে পারছে না, অনেকে আছে পা ন্যাংড়া, তার দেখাতে একটা দরকার হুইল চেয়ার।
ইনশাল্লাহ,
ইনশাল্লাহ আপনারা আমাদের স্মরণ করবেন, আমরা যতদূর পারি আমরা আপনাদের জন্য চেষ্টা করব। শুধু এই ইউনিয়ন না, কুশুডাঙ্গা ইউনিয়ন না, ইনশাল্লাহ সব ইউনিয়নে, প্রত্যেক ইউনিয়নে আমরা এমভাবে এরমভাবে আমাদের মৎস্যজীবী দলের কমিটিকে বলা আছে যে যার যেখান থেকে সে সেখান থেকে পরিস্থিতি নেওয়া, কোনো গরিব অসহায় দরিদ্র কেউ যেন তাদের ওপর অন্যায় অত্যাচার না করতে পারে।
ইনশাল্লাহ,
আর আমাদের ভিতরে বিভিন্ন দেখা যাচ্ছে দলকন্দল আছে, তাই কিন্তু আমরা এই ভোটের দিকে হাবিব ভাইকে যদি ভালোবাসি, আগামীতে ইনশাল্লাহ আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দ্বিধাদ্বন্দ্ব ভুলে কীভাবে হাবিব ভাইকে বিপুল ভোটে জয়ী করব সেই উদ্দেশ্য আমরা নিয়ে কাজ করব, আমরা এগিয়ে যাব। আমরা কোনো কেউ দুর্নীতিবাজ থাকলে, কেউ কারোর যদি অন্যায় অত্যাচার করে, কেউ দুর্নীতিবাজ, কেউ চাঁদাবাজ হলে আমাদের আপনারা জানাবেন, আমরা ইনশাল্লাহ প্রশাসনের আশ্রয় নেব। এবং আমাদের এমপি সাহেবের নির্দেশ আছে যে কোনো দুর্নীতিবাজ বাটপাড়ের জায়গায় এই বিএনপিতে নাই। এবং আগামীতে আমরা সুন্দর সুস্থ একটা নির্বাচন, যেটা এই ফ্যাসিস্ট সরকার দিতে পারি নাই এই সতেরোটা বছর পরে, আমরা ইনশাল্লাহ আগামীতে হাবিব ভাইকে বিপুল ভোটে আমরা পাশ করিব। আপনারা সবাই রাজি আছেন? দুই হাত তুলে একটু দেখান।
সবাই।
ইনশাল্লাহ আগামীতে আমরা সবাই হাবিব ভাইকে বিপুল ভোটে আমরা জয়ী করব, এই আশা ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, খুদা হাফেজ। বিএনপি জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান।